আসসালামু আলাইকুম। <clears throat> কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, আসলে স্বপ্ন একটা মানুষকে অনেক পথ হাঁটাতে পারে। স্বপ্ন ছাড়া মানুষ সামনে দুই পা যাওয়া অনেক কষ্টকর হয়ে যায়। যে আমাদের যে এলাকার বড় ভাই অনেক স্বপ্ন নিয়ে যে পুকুরে মাছ চাষ করার জন্য, দর্শক এটা এমনই একটা পুকুর ছিল যেখানে আপনি দিনের বেলা আসলেও ভয় পাওয়ার কথা। মানে হয়তো আপনারা <clears throat> চ্যানেলে ভিডিও ছাড়া আছে, ওইগুলো দেখে হয়তো আগে দেখলে বুঝতে পারবেন যে পুকুরটা কি ছিল, এখন কি হয়ে গেছে। তাই যেটা বলতেছিলাম যে স্বপ্ন একটা মানুষকে অনেক পথ হাঁটাতে পারে। স্বপ্ন দেখলে, স্বপ্ন ছাড়া স্বপ্ন যখন কেউ দেখে তখন মনে করেন যে আপনি পাহাড় পর্বত নদী নালা সবকিছু সে মনে করেন যে একাকার করে ফেলতে পারে। সবকিছু তার কাছে তখন পানির মতো মনে হয়। তাই স্বপ্ন, এটাই স্বপ্নর শক্তি। যে আমাদের যে বড় ভাই স্বপ্ন দেখছে, স্বপ্ন শুরু করছে, দোয়া করি যেন স্বপ্নটা বাস্তবায়ন হয়। সে পুকুরটা দেখতেছেন তো অবস্থা খুবই খারাপ, অনেকদিন যাবৎ ব্যবহার হয় না।
রাকিব, তুমি খাও না?
হ্যাঁ, না,
কে?
যে ছোট ছোট মাছও দেখতে পাচ্ছেন পুকুরে শ্যাওলার মাঝে খুঁজে পাওয়াই কষ্ট, এত ছোট যে খুঁজে পাওয়াই কষ্ট।
পাওয়া গেছে উদ্ধার অভিযানে।
তাই দেখতেছেন তো আমার এক মামার এক ভাই যে দেখতেছেন যে চেরুনি অভিযান দিয়ে সব মাছ বের করতেছে যেন একটাও না থাকে।
আর কাছে তো উগ্রা বাঁধে না মামা। এ মামা হাসি রে, হাসি হাসি, হাসি হাসি।
একটু মাছ পাইলে ছেঁচার ইটা মনে করেন যে আরো একটু বাড়তেছে আর কি। এই যে আসলে কি স্বপ্ন দেখতেছে বলেই এত কষ্ট করতেছে, কিছু মনে হইতেছে না। হ্যাঁ, স্বপ্নটা আসলে এরকমই জিনিসটা। দোয়া করেন যেন সবাই দোয়া করেন যেন তার স্বপ্নটা পূরণ হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন যে শখের খামারের কাজ চলমান। কারণ আমাদের পুকুরটা আবার একটু মাঠ সাইডে, তো মাঠের থেকে পানি আসছে, আইসে সে পানিতেই কিছু কিছু মাছ হয়েছে।
ময়লা পরিষ্কার কর, ময়লা পরিষ্কার কর।
যদিও মাছগুলো ছোট ছোট অনেক, তবে ছোট ছোট হলেও মাছগুলো যারা খাইছেন হয়তো তারাই ভালো জানেন যে খাইতে কেমন স্বাদ কিংবা কতটা সুস্বাদু লাগে মাছগুলো রান্না করলে। তো যাই হোক, মূলত আমরা সেচতেছিলাম, পরে দেখতেছি যে মাছ যেহেতু আছে তাই আর কি নেট মেটে কিছু ধরতেছি যে যা হয়, কারণ মাছ তো এখন পাওয়া যায় না।
ভিডিও কর, ওইটা সব পরিষ্কার পানি দি। দেখা যাচ্ছে না। মিস করবা না, লাভ আগে বাল ওটা বড় করে নে।
অসময়ে মাছ পাইছি মানে খুব ভালো হয়েছে।
তো আমাদের উদ্দেশ্য তো মূলত মাছ না, এখন আমাদের উদ্দেশ্য মূলত পুকুরটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, দেখতেছেন তো এখনো অনেকটাই পানি রয়েছে, পানিটা পুরোপুরি ছেঁচে তারপরে আপনার অনেক পাতা ময়লা আবর্জনা অনেক কিছুই আছে পুকুরের ভিতর, সবগুলো পুকুরে কিছু পরিষ্কার করে হয়তো পুকুরটা 1-2 দিন কিংবা কিছুদিন শুকাবো, শুকাইলে হয়তো পুকুরটাই ভালো হবে। অনেক দিন অনেক কিছু থাকতে পারে পুকুরে, শুকাইলে পুকুরটা পুরোপুরি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হবে। পাশাপাশি পানিটা ছাড়ার আগে প্রথমে আমরা চুন দেব, তারপর পুকুরটা পুরোপুরি চাষের উপযোগী করে যেন মাছটা ঠিকভাবে বেড়ে উঠতে পারে, মাছের বৃদ্ধিটা ঠিকভাবে হয় কিংবা মাছটা ঠিকভাবে জীবনযাপন করতে পারে, মাছের জীবনযাপন পুরোপুরিভাবে মানে সুন্দরভাবে নিশ্চিত করে তারপরে আমরা পুকুরে পানি ছাড়ার সিদ্ধান্ত নেব। তো দর্শক দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, নিজের চোখের সামনে নিজেদের স্বপ্ন বাস্তবায়ন হবে যদি আপনারা থাকেন সাথে, দেখতে পারবেন অবশ্যই। বেশি বেশি করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওই যে
আপনাদের লাইক কমেন্ট শেয়ারই এখন আমাদের সবচেয়ে বড় প্রয়োজন।
জিয়া মাছ আছে, কিন্তু এগুলো নিয়ে কষ্ট হয়ে যাবে।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওর কোয়ালিটি ভালো হবে, আমাদের কন্টেন্টের কোয়ালিটি ভালো হবে, নতুন নতুন কন্টেন্ট পাবেন নিয়মিত।
আবার তো পড়া ইসির ভিতরে ঢুকে যাবে। ভালো মাগুর আছে, 100-200 হবে, তার বেশি হবে না।
না দেখেন কত বড় মাছ পাইছে, এত বড় মাছ হয়তো অনেকেই দেখেন নাই সরাসরি এভাবে।
না, ওই গা হাত পা সব,
যাক, আপনাদের কাছে এইটাই চাওয়া যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন।
গা হাত পা সব ব্যথায় রে। গর্ত করে ওই কাদা
কিছু বলার থাকলে কমেন্টে জানান, যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে আমাদের তাহলে আমাদের জানাইতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের পরামর্শ আমরা
জানি যাবেন না, সমস্যা গুজা নানি গুজা আমার করলাম না, আসল মামলা লাভে আর লাভে না কিনলে এদের মধ্যে গাছ গাছালির গুজা সব।
আনন্দের সাথে গ্রহণ করব।